পাঁচ দিকে ফিরে ইস্তিনজা করা নিষেধ। কিবলার দিকে মুখ করে, কিবলার দিকে পিঠ করে, চাঁদ ও সূর্যের দিকে মুখ করে, বেশি বাতাসের দিকে মুখ করে, একেবারে উলঙ্গ হয়ে। 10 জায়গায় ইস্তিনজা করা নিষেধ। মানুষ চলাচলের রাস্তায়, ছায়াদার ফলদার গাছের নিচে, অজু ও গোসলের স্থানে, গর্তের ভিতরে, কবরস্থানে, দাঁড়িয়ে ও হেঁটে হেঁটে, বিনা কারণে পানিতে, ঘরের ভিতর বা বিছানায়, মসজিদের আঙ্গিনায় বা ঈদগাহে, কোনো মানুষের সামনে। ছয়টি জিনিস নিয়ে ইস্তিনজা যাওয়া নিষেধ। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া কালাম লিখিত বা অঙ্কিত, যেমন টুপি, রুমাল, আংটি ইত্যাদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্দরনগরী চট্টগ্রাম ষোলশহর 2 নম্বর গেট আলফালাহ হাউজিং সোসাইটি মনোরম পরিবেশে অবস্থিত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আগামী 25শে ডিসেম্বর 2024 ইংরেজি রোজ বুধবার আলফালাহ হাউজিং সোসাইটি আলহাজ নুরুল হক কোম্পানির মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বছর দস্তারে ফজিলত ও সালানা জলসায় 14 জন হিফজ সমাপ্ত করেছেন। হিফজ সমাপ্তকারী 14 জন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। মেহমানে আলা হিসেবে আমাদের বর্তমান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ মহোদয়, সিফাতুলি জামিয়া গাউসিয়া মুনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান মেহমান হিসেবে আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের চেয়ারম্যান হুজুর আল্লামা মোহাম্মদ আবুল কাশেম নুরি হুজুর উপস্থিত থাকবেন। নোরানি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সুযোগ্য সিনিয়র আরবি প্রভাষক হুজুর আল্লামা মোহাম্মদ আবুল আসাদ জুবাইর রজভী মদ্দাদিল্লাহ আলী উপস্থিত থাকবেন। আমাদের মাহফিলে আসবেন। মাহফিলে আসার জন্য আপনাদের প্রতি দাওয়াত রইল।